আজকে আমাদের 2 নং মুন্সিরহাট ইউনিয়নের নতুন মুন্সিরহাট বাজারে আমরা গণসংযোগ করেছি। তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষে ধানের শীষে ভোট চেয়েছি, বেগম খালেদা জিয়ার পক্ষে ধানের শীষে ভোট চেয়েছি। আমাদের প্রিয় নেতা ফেনী 1 এর সাংগঠনিক সমন্বয়ক জননেতা জনাব রফিকুল ইসলাম, রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট চেয়েছি। আমরা আসলে এই শ্রমিক দল আমরা সুসংগঠিত আছি। আজকে আমি ধন্যবাদ জানাবো আমার প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের যে নেতাকর্মীরা এসেছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সকলে এসে আজকে আমাদের প্রোগ্রামটাকে সফল করেছেন। আমি সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়া মাধ্যমে জানাতে চাই, আমরা শ্রমিক দল ইনশাল্লাহ আগামীতে প্রতি সপ্তাহে আমরা একদিন করে এক একটা বাজার আমরা গণসংযোগ করবো। ধানের শীষকে ইনশাল্লাহ জয়যুক্ত না করা পর্যন্ত আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো, মাঠে থাকবো। বিশেষ করে একটা কথা না বললে নয়, গতকালকে আমাদের আপনারা দেখেছেন, এই যে একটা হা না ভোটের একটা ইয়ে দিয়েছে জামাত থেকে। আমি এটা আসলে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি জামাত ইসলামকে বলতে চাই, আপনারা ভোটের মাধ্যমে আসেন, ভোটের আগে কেন এত ষড়যন্ত্র? ভোটকে বানচাল করার জন্য এত ষড়যন্ত্র কিসের? আপনারা ভোটের মাধ্যমে আসেন, ভোটের মাধ্যমে যদি আপনারা জয়লাভ করেন, আমরা আপনাদেরকে ওয়েলকাম জানাবো। কিন্তু ভোটের আগে আপনারা এত ষড়যন্ত্র, হা না ভোট, হা ভোট না ভোট। আরে ভাই, যদি বিএনপি ভোটের মাধ্যমে তো ক্ষমতা আসতে, বিএনপি তো আর অন্য পথে ক্ষমতা আসতে চাইতেছে না। আপনারা ভোটের মাধ্যমে আসেন, ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে এই দেশের জনগণ যার পক্ষে রায় দিবে, ইনশাল্লাহ তাকে সরকার গঠন করবে। সে জামাত হয়, বিএনপি, ইনশাল্লাহ সবাই মেনে নেবে। তারেক রহমান কখনো বলে নাই যে তার ক্ষমতার প্রয়োজন, তার পাওয়ারের প্রয়োজন। তারেক রহমান সবসময় বলেছেন, বেগম জিয়া সবসময় বলেছেন যে আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই। ভোটাধিকার, মানুষ যে ভোটের অধিকার সেটা ফিরিয়ে দিতে চাই। ভোটের মাধ্যমে আগামীতে যেই সরকার ক্ষমতায় আসবে, ইনশাল্লাহ সেই সরকারকে দেশের জনগণ ম্যান্ডেটের পাওয়ারে বসাবে ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই আমি আমার আজকের আগত সকল সদস্যদেরকে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং কি আমরা ক্রমান্বয়ে প্রতি সপ্তাহে একদিন করে আমরা প্রোগ্রাম করবো। সবাই আপনারা একমত আছেন তো ইনশাল্লাহ? আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যমত আছি। শ্রমিক দল একটি সুসংগঠিত এবং কি শক্ত পরিবার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দলের পক্ষ থেকে শুভেচ্ছা।